এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন। এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাসুর সিঙ্গা কি জিনিস? বলেন সবাই, বলেন সিঙ্গা। প্রশ্নটা করেন সবাই। এক ব্যক্তি নবীজিরা এসে কয়, হুজুর সিঙ্গা কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করনুন ইউনফাখু ফি। সিঙ্গা হলো একটা শিংয়ের মতো, সিঙ্গা হলো একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। সিঙ্গা একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে কি দেওয়া হবে? ফু দেওয়া হবে। প্রথম ফুটা যখন দেওয়া হবে তখন কি হবে? সব শেষ। সূরা হাক্কর তেরো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতু ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআহ ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতু ওয়াহিদা, সিংগায় যখন ফু দেওয়া হবে, একটা ফু দেওয়ার সাথে সাথে ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, জমিন পাহাড় পর্বত এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে শেষ। ফায়াউমা ইযিন ওয়াকাতিল ওয়াকিআ, অনুবাদটা দেখেন আল্লাহ কি কয়, ফায়াউমা ইযিন ওয়াকাতিল ওয়াকিআ, সেদিন যেটা ঘটার ঘটে যাবে, সেদিন যেটা ঘটার ঘটে যাবে। বারবার স্মরণ করেন কি বলছে, সেদিন যেটা ঘটার ঘটে যাবে। তুমি যে হও, যারা থাকো দুনিয়াতে, আল্লাহ বলছেন খালি বলো কবে আসবে কবে আসবে। অনেকে বলো বিশ্বাস করো না, অনেকে বলো সংশয় যে হতেও পারে নাও হতে পারে। আল্লাহ বলে যেদিন যেটা ঘটার সেটা কিন্তু ঘটেই যাবে। এরপর আল্লাহ বলেন ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। আমি ঘরের জানালা দিয়ে মাঝে মাঝে আসমানের দিকে তাকাই, একটা স্মরণ হয় তখন এটা ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। দুইটা আয়াত স্মরণ হয়। একটা সূরা মুলকে আল্লাহ বলেন যে তুমি আসমানের দিকে তাকাও, হাল তারা ফিহা মিন ফুতুর, তুমি দেখো তো কোনো আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজে পাও। সুম্মারজিউল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ, তুমি আবার তাকাও, বারবার তাকাও আসমানের দিকে, দৃষ্টি তোমার কাছে এমন ভাবেই ফিরে আসবে যে আসমানে কোনো ছিদ্র ইত্যাদি কিছুই খুঁজে পাবা না। আল্লাহ বলছেন যে তাকাও, কোনো ছিদ্র পাবা না, কিচ্ছু পাবা না। আল্লাহ বলেন ইসরাফিল যখন ফু দিবে, জমিন পাহাড়গুলা যখন তছনছ হয়ে যাবে, যা ঘটার যখন ঘটে যাবে, ওয়ান শাক্কাতিস সামা, কত সুন্দর আসমান দিয়ে তোমাদেরকে আমি উপরে ছাদ দিয়ে রাখলাম। আল্লাহ বলেন এই আসমানটা ফেটে অচল দুর্বল হয়ে চৌচির হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ফাহিয়া ইয়াউমা ইযি ওয়াহিয়া, সেদিন এটা অচল দুর্বল হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। তো এরপর আল্লাহ বলেন ওয়াল মালাকু আলা আরজাইহা, ফেরেশতারা চারপাশে থাকবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা আপনার রবের আরশ বহন করে রাখবে। কয়জন ফেরেশতা? আটজন রবের আরশটা বহন করে রাখবে। এরপর আল্লাহ কি বলে? ইয়াউমাইযিন তুরাদুন, সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, কোন গোপনীয় জিনিস সেদিন গোপন থাকবে না, কোন গোপনীয় জিনিস সেদিন গোপন থাকবে না। ভাই তোর এই কথাটা বললাম কাউরে বলিস না, গোপন রাখিস। ভাই আপনার কথাটা কইলাম কাউরে বললেন না, গোপন রাখেন। আল্লাহ কয় সেদিন কোন গোপন থাকার জিনিসও গোপন থাকবে না, আমি যেটা চাইবো সেটাই হবে। এ হলো প্রথম ফুয়ের পর সব শেষ, আসমান জমিন পাহাড় সব শেষ প্রথম ফুয়ে। শুধু তাই না, কবর যারা আছে আপনার সবার বেহুশির অবস্থায় করা হবে। এই বেহুশি থেকে এরপর আরেকটা ফু দেওয়া হবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, দ্বিতীয় ফুয়ের পরে সবাই কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। মুফাসসিরিন কেরাম যদিও তিনটা ফুয়ের কথা বলেছেন, হাদিসে আসছে দুইটা ফুয়ের কথা। খায়ের শেষের ফুয়ের পরে যখন মানুষগুলা কিয়ামতের মাঠে উপস্থিত হবে, সেদিন কিভাবে উপস্থিত হবে? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের হাসর করা হবে, তোমাদেরকে জমা করা হবে। হুফাতা, পায়ে জুতা থাকবে না।
উরাতা, দেহের মধ্যে কাপড় থাকবে না। কি থাকবে না? এখন একজন আরেকজনের দেহে কাপড় না থাকলে লজ্জা পাইনি? কই পাই? বর্তমানে তো দেহ যত খোলা হবে তত ফ্যাশন। হ্যাঁ, পোশাক যত ছোট হয় এটা তত ফ্যাশন হয়, ফ্যাশনেবল হয়, এটা তত কি হয়, পোশাক যত ছোট এটাই নাকি স্মার্টনেস হয়ে যাচ্ছে, এটার নাম ফ্যাশন হয়ে যাচ্ছে। তো পোশাক যত ছোট এটার নাম যদি ফ্যাশন হয়, তাহলে আমাদের দেশে বিভিন্ন জিনিসের দিকে, বিভিন্ন প্রজাতি, বিভিন্ন প্রাণীর দিকে তাকিয়ে দেখবেন যে কার পোশাক কত ছোট। অনেকের তো পোশাকই নাই, ঠিক না? বিভিন্ন প্রাণীর পোশাক আছে, আরে আছে তো। পৃথিবীর সবচেয়ে স্মার্ট কারা হবে? প্রাণীরা তো পোশাক আশাক নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নবী বলেন, কিয়ামতের ময়দানে পায়ে জুতা থাকবে না, রতা, গায়ে জামা থাকবে না, গোরলা, খতনাবিহীন তোমাদেরকে উঠানো হবে। এতটুকু তো ঠিক আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা পরে প্রশ্ন করলেন, নবীজি জবাবটা দিলেন, আপনারা অবাক হয়ে যাবেন। আম্মা জান বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আর-রিজালু ওয়ান-নিসা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। হুজুর, কিয়ামতের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবে, পায়ে জুতা থাকবে না, একজন আরেকজনের দিকে তাকাবে, ব্যাপারটা কেমন দেখা যায়, এটা তো লজ্জার বিষয়। নবীজি জবাব দিলেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাক। মানুষ যা ধারণা করে কিয়ামতের ময়দানটা ধারণার চাইতেও আরো বেশি ভয়ঙ্কর। তুমি তো ধারণা করলা যে পোশাক না থাকলে একজন আরেকজনের দিকে তাকাইলে লজ্জা পাবে, এটা আমাদের ধারণা, আসলেই তো ধারণা, মনে আসবে যে এটা লজ্জার বিষয়। নবী কয়, ওখানে তো তোমার এই ধারণারই সুযোগ পাবা না, তুমি নিজের পেরেশানে পাশের জন কি উলঙ্গ না গায়ে পোশাক আছে এই সুযোগও পাবে না তাকানোর জন্য, তুমি নিজেকে নিয়ে এত পেরেশান থাকবা। এটা ভাবেন তো যে দুইজন পাশাপাশি হেরে নাকি আমি দেখবো না, পেরেশানি, তো পেরেশানিটা কি পর্যায়ে?